হাই বন্ধুরা, বর্মীতলা শ্মশানের মেলাতে চলে আসলাম। আমরা এই ঠাকুর ঘরের সামনে আছি। চলো ঠাকুর ঘরের ভিতরে যাই, ঠাকুর দর্শন করে আসি। এই দেখো ঠাকুর, মা কালী আছে ঘরে, আমি দাঁড়িয়ে আছি। মা কালী দেখো, ঠাকুর দর্শন করো। এটা শ্মশান কালী, বর্মীতলা শ্মশান, সেই উপলক্ষে মেলা। সামনে এটা শনি ঠাকুর, এই আমি আছি, ভিডিও করছি। এই যে মেলাতে চলে এসেছি। সাইডে দেখো এই নাগরদোলা, পিছনে ওই যে বাচ্চাদের এই যে মনোহারির দোকান, কসমেটিক প্রচুর আইটেম এখানে আছে, প্রচুর দোকান বসেছে, বাদামের দোকান আছে। দেখো সাইডে রেস্টুরেন্ট, মোগলাই এগরোল চাউমিনের দোকান, বাচ্চাদের খেলনার গাড়ি, এখানে গাড়িতে উঠে চড়ানো হয় বাচ্চাদেরকে। কসমেটিকের দোকান দেখো প্রচুর। বিকেল চারটের সময় ভিডিওটা করা, ওই জন্য লোক খালি আছে, সন্ধ্যের টাইমে লোক হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন।